আসসালামু আলাইকুম, আসেন আমার সাথে আসেন। উনি মনে হয় ভিক্ষা করতেছে। ভাইয়া আপনি একটু ওনাকে ধরে এদিকে নিয়ে আসেন তো, একটু কষ্ট দিচ্ছি আপনাকে, এদিকে নিয়ে আসেন ওনাকে। তো আজকে আমাদের হাতে আছে হচ্ছে কিছু নাম্বার। নাম্বারগুলো কি ঠিক আছে? একটা পাঁচ নাম্বার, এটা এক নাম্বার, একটা তিন নাম্বার, সাত নাম্বার, নয় নাম্বার, আট নাম্বার। তো দেখি নাম্বার আমরা এই যে ব্লেড আছে, ব্লেড দিয়ে কাটতে হবে। একটু এদিকে আসেন। এখান থেকে আপনার জন্য কোনটা কাটবো বলেন? এটা কাটবো নাকি এটা কাটবো, না এটা কাটবো, নাকি এটা কাটবো, এটা কোনটা কাটবো? তুমি একটু জুম করো। একটু বসতে পারবেন? আসেন একটু বসি। হ্যাঁ আচ্ছা, বসতে সমস্যা। কোনটা কাটবো বলেন, দেখে শুনে বলেন। কোনটা? এটা না এটা? চিন্তা করে বলেন। হ্যাঁ আট নাম্বারটা কাটবো। আচ্ছা আমি আট নাম্বারটা কাটতেছি। বিসমিল্লাহ, প্রথমবার। হ্যাঁ কাটছি আট নাম্বার। ইয়াটা কই ভাই? ওনার পক্ষ থেকে এটা কেউ তুলবেন? উনি তো তুলতে পারতেছে না হাত দিয়ে। ভাই ভাই মনে হয় আমার ভিডিও দেখেন না। ভাইয়ের নাম কি?
রবিন।
আচ্ছা ভাই ব্যবসায়ী না? আচ্ছা ব্যবসায়ী ভাই একটু এদিকে আসেন, বসেন বসেন। আপনি ওনার পক্ষ থেকে তুলেন, উনি যেহেতু তুলতে পারতেছে না। এটা নেন, এটা দিয়ে এই বক্সে যা আছে তা তুলেন। আহ কি আছে? একটু তালি দেন। এটা ওনাকে দেন, আরো থাকতে পারে মনে হয়, দেখেন না।
আরো
হ্যাঁ দেখেন না, আপনি একটু দেখেন বক্সে কি আছে, দেখতে পারবেন। আপনি দেখতে পারবেন যে যেহেতু ওনার প্রতিনিধি আপনি, আপনি দেখেন।
বক্সে টাকা আছে
হ্যাঁ তালি দেন না। আর কিছু আছে কিনা দেখেন আপনি একটু, ওটা খালি কিনা, মানে আর তো কিছু নাই না, খালি।
খালি না ভাইয়া।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আচ্ছা আহ কেমন লাগছে আপনার?
দোয়া করে দিও।
ভালো লাগছে? আচ্ছা আজকের মতো তাহলে চলে যান। হ্যাঁ ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে একটু আমার কাজে হেল্প করার জন্য। ঠিক আছে ভাই, ঠিক আছে, আমরা তাহলে এখন আরেকজনের কাছে যাব। চাচি কি করতেছেন এখানে? টাকা গুনতেছেন? ভাত খাইছেন দুপুরে? দুপুরে ভাত খাইছেন? আচ্ছা আপনার বাড়ি কোথায়?
বাড়ি অনেক দূরে, খুলনার দিকে।
অনেক দূরে। কোথায়, কোন জেলায়? খুলনা। খুলনা, আরে মাই গড, বহুত দূরে। আচ্ছা দুপুরে তো যাই হোক, এখান থেকে কোনটা কাটবো আপনার জন্য? এখানে একটা আছে, এখানে একটা আছে, এগুলো গিফট আর কি, আমাদের কোম্পানির পক্ষ থেকে গিফট দিচ্ছে। কোনটা কাটবো? এটা কাটবো না এটা কাটবো না এটা কাটবো, কোনটা কাটবো একটু বলেন। আপনার এখানে পাঁচ আছে, ঠিক আছে? হ্যাঁ এখানে পাঁচ আছে, এখানে এক আছে, তিন আছে, সাত আছে, নয় আছে। এটা একজনে নিয়ে ফেলছে, এটা যা ছিল একজনে নিয়ে ফেলছে। আপনি এখন কোনটা নেবেন বলেন তো?
পাঁচ
পাঁচটা কাটবো? আচ্ছা ঠিক আছে, তাইলে এই পাঁচটা কাটতেছি ওনার জন্য। এখানের ভিতরে যা আছে হাত দেন, হাত দিয়ে নেন। হ্যাঁ এখানের ভিতরে হাত দেন তো, আপনার হাতটা এখানে দেন, পাঁচের ভিতরে দেন। হ্যাঁ অন্য বক্সে যাওয়া যাবে না। কি আছে? মাশাআল্লাহ। আর কিছু আছে না? দেখেন তো, আর কিছু থাকলে নিয়ে ফেলতে পারবেন। আছে? আর কিছু আছে না? খালি?
না, আর কিছু নাই, খালি।
খালি না? আচ্ছা ঠিক আছে, আমরা চলে যাই। হ্যাঁ একটু আমাকে ময়লার ভিতরে যেতে হবে, একটু আমার সাথে আসো।
চাচি এখানে কি করেন?
কাগজ তো ভাই।
এখানে কাগজ। আপনার ঘরে কে কে আছে?
আমার ঘরে পোলা আছে তিন দুটো,
তো ফুলা আপনাকে দেখে না? ফুলা এগুলা এত কষ্ট করতে হবে কেন?
ছোট আর ছোট আর একটা বড়, এটা বিয়ে করতে করি
ছোট এখনো, বড়টা বিয়ে করছে, তা আপনাকে দেখে না? হ্যাঁ, আচ্ছা যাই হোক, কিছু করার নাই এখন আর। একটু বসেন তো আমার সাথে। আমাদের কোম্পানির পক্ষ থেকে কিছু নাম্বার আছে। এটা এক নাম্বার, এটা পড়তে জানেন? এটা এক নাম্বার, এটা তিন নাম্বার, এটা নয় নাম্বার, এটা সাত নাম্বার। এখন এই যে দুইটা দেখছেন, এই যে এটা ফাটছে, এটা ফাটছে। এখন আপনি কোনটা নেবেন? এগুলো আমাদের কোম্পানির পক্ষ থেকে আপনাকে গিফট দেওয়া হচ্ছে। আপনি কোনটা নেবেন? এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে। দেখে শুনে বলেন কোনটা নেবেন আপনি।
আমি কি নিব
যে কোনো একটা বক্স আপনাকে নেবেন। এক নেবেন না তিন নেবেন নাকি এই যে কোনটা নেবেন আপনি? এই যে এরকম একটা বক্স নেবেন আর কি আপনি। হ্যাঁ, না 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 না, আপনাকে বলতে হবে।
দেন আপনি যেটা ভালো।
আপনি একটু বলেন, আপনি আপনার জন্য কোনটা ফাটবো? এই যে এখানে একটা ফাটছি না, এই যে এখানে একটা ফাটছি, এখানে একটা ফাটছি, আপনার জন্য কোনটা ফাটবো বলেন? এখান থেকে কোনটা কাটবো?
তিন দেন।
তিন, তিন। আচ্ছা আপনি তো পড়াশোনা করছেন, তাহলে তিন কেমনে জানেন? আচ্ছা আমি কাটতেছি, আপনি তিনে তাহলে হাতটা ঢোকাবেন। বিসমিল্লাহ। আপনার নাম কি?
না
আসমা বেগম, নাজমা। আচ্ছা তিনে হাতটা দেন তো, দেন দেন হাত দেন।
ভেতরে দেবো
বিসমিল্লাহ। কি আছে দেন না, কি আছে, কি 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 আছে এখানে? ভাই হাত তালি দেন একটা। কত টাকা আছে? কত টাকা পাইলেন? কেমন লাগতেছে? একটু আর আছে নাকি দেখেন তো, আর আছে কিনা? তিনে কিছু আছে? এগুলো এদিকে আনেন। কত টাকার মাল আছে এখানে? কোত্থেকে কোত্থেকে নিছেন? আচ্ছা যাই হোক, আমি বলি আবার আপনার জন্য এখানে তিনজনে তিনটা নিচে দেখছেন, এই যে একটা, দুইটা, তিনটা। আপনি কোনটা নেবেন? নয় নিবেন না সাত নিবেন না এক নিবেন?
কিছু বুঝি রে বাবা।
না যে কোনো একটা আপনি নিবেন এখান থেকে। ওনাকে একটু বুঝাই দেন তো, এদিকে আসেন চাচি, ওনাকে একটু বুঝাই নিবে, বুঝাই দেন উনি কোনটা নিবে।
নম্বর কখন যেটা নিবি এটা কর।
হ্যাঁ এখান থেকে কোনটা নিবেন? হ্যাঁ হ্যাঁ এই যে নয় সাত এক,
দুই নেব না তিন নেব না, তিন তো নাই, সাত আছে এক আছে।
হ্যাঁ কোনটা নিবেন চাচি একটু বুঝাই দেন না, আপনি বুঝতেছে
এখন কোনটা কোনটা নেব?
মানে
তিনটা নেই, তিন আছে নয় আছে, একটার কথা কর।
নয় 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 সাত এক, কোনটা নিবেন? সাত। আচ্ছা সাত এটা আপনি ব্লেড দিয়ে কাটেন, ব্লেড দিয়ে না না এভাবে কাটেন না, এই যে এভাবে কাটেন, এগুলো যেভাবে কাটছি এগুলো কাটেন।
না না না,
হ্যাঁ বিসমিল্লাহ। হ্যাঁ আরেকটা কাটেন, বাহ হয়েছে। হাত দেন, ভিতরে হাত দেন।
দিয়ে বাইর কর।
নে নে নাই
এটা আমার কোম্পানি থেকে দিছে যে, এটা আমাদের কোম্পানি থেকে আপনাকে দিছে। ভিতরে আর কিছু নাই?
আরো দেখ, আরো দেখ,
আছে? এই এটা ফাড়িয়েন না, এটা ফাড়িয়েন না, এটা আরেকটা। এটাতে কিছু আছে? আর কিছু নাই, তাহলে এটা নেন। ঠিক আছে, ঘরে চলে যান। হ্যাঁ, আপনি একটু বুঝাই দেন চাচি, এদিকে আসেন, আপনি আমার পক্ষে এদিকে আসেন, একটু বসেন না। এই যে এখানে নয় আছে, এখানে এক আছে, কোনটা নিবেন? বক্সটা এখানে এক একজন এক একটা বক্স নিছে।
এক নেবো না নয় নেবো? নম্বরটা
হ্যাঁ, নম্বরটা কোন? এক নিবেন না নয় নিবেন? এটা এটা তাহলে আমি কাটতেছি। হ্যাঁ হ্যাঁ, এটা আমি কাটতেছি।
কাটি ফেলাছি,
ভিতরে কি আছে আপনি হাত দিয়ে নেন তো, হাত দেন, একটা হাত দেন, ডান হাত দেন, ডান হাত দেন, ডান হাত, হ্যাঁ যা আছে তা নেন, হ্যাঁ ডান হাত দেন।
হাত দিয়ে নে, হাত ঢুকি দে, ডাইন হাত।
কি আছে, কি আছে, কি আছে দেন, যা আছে তা নেন, কি আছে দেখেন না। আচ্ছা, এটা হচ্ছে কি স্টেপলারের ফিন। আচ্ছা, আরেকটা কিছু আছে মনে হয়, ওইটা নেন তো, ওইটা নেন, হ্যাঁ ওইটা নেন। এটা আমরা দিছি হচ্ছে, কি পাইছেন আপনি ভাই? কি পাইছে উনি ভাই একটু? হ্যাঁ, কার্ড, কার্ডে কি লেখা? পাঁচশো টাকা। একটা জোরে করতালি দিবেন ওনার জন্য।
ভিডিওগুলো অনেক দেখি, অনেক দেখি।
আপনি আমার ভিডিও দেখেন, আমার ভিডিও আপনার মোবাইল মোবাইল হ্যাঁ।
মোবাইল বাসায় রাখি আসি, টাচ মোবাইল তো, এই জন্য বাসায় রাখি আসি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কুমিল্লা, চট্টগ্রামে আসছি আমি দুই হাজার তিন সালে।
চট্টগ্রাম। আসছেন কয় বছর? আচ্ছা ঠিক আছে, আমার ভিডিও দেখেন, ফলো দিছেন, ফলো দিছেন।
আপনার ভিডিও দেখি আপনি, ও আমি ফলো দিই, শেয়ারও দিই।
আচ্ছা, আমার গত ভিডিও কোনটা ছিল? একটা ভিডিও বলেন তো, কি ভিডিও নিয়ে করছিলাম?
আপনি ওই বদার জিয়া পার্কের সামনে এক রিক্সা ড্রাইভারকে চালের বস্তা দিয়েছেন যে এক ঘন্টা বসায় রাখি
সাল অবস্থা এই দেখে ফেলছে ভাই। এখন এই বিলেটটা একটু নেন তো, এই বিলেটটা নেন, এই বিলেটটা নেন। এখন এই যে সবাই কিন্তু একটা একটা নিয়ে ফেলছে, দেখছেন? আপনার জন্য এখন মনে হয় লাস্টেরটা আছে, এটা খুলেন তো দেখি, কাটেন আস্তে করে কাটেন। হ্যাঁ, হাতটা ঢুকান, এবার ডান হাতটা ঢুকান, ডান হাত, ডান হাত দেন। কত টাকা পাইছেন?
এক হাজার টাকা।
কেমন লাগতেছে?
ভালো লাগতেছে ভাই, এক মিনিট।
তাহলে আজকে আমাদের প্রোগ্রাম এখানে শেষ। আপনারা যদি চান এই ধরনের, হ্যাঁ
ভাই, আমি আপনার ভিডিওগুলো অনেক দেখি ভাই, আপনি অনেক দেখি।
আচ্ছা, না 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 লাগবে না, লাগবে না। আচ্ছা যাই হোক, এরকম মানুষজন আমার ভিডিও দেখে, এটা আমার খুবই ভালো লাগে। তো আপনারা যদি চান এই প্রোগ্রামগুলো আমি কি করতে থাকবো?
হ্যাঁ, করতে থাকেন, করতে থাকেন ইনশাল্লাহ।
হ্যাঁ করতে থাকবো, ভালো হবে।
হ্যাঁ।
তাহলে এই ভিডিওগুলো আপনাদেরকে বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে, যাতে আমি এই ধরনের প্রোগ্রামগুলো আরো বেশি করতে পারি।